আমি যদি প্রথমেই ডক্টর দিনা আপনার কাছে জানতে চাই, নারী এবং পুরুষরা বাংলাদেশের পার্সপেক্টিভে সাধারণত কি কি মেইন cancer আক্রান্ত হচ্ছে এখন, সে সম্পর্কে যদি একটু বলতেন।
আ অনেক ধন্যবাদ। আ cancer কিন্তু এখন আ মানে অত্যন্ত ভয়াবহ আকারে আ নন কমিউনিকেবল যে ডিজিজ সেটার মধ্যে এখন অন্যতম। আমাদের আ যত আ আমাদের আ মানে আ এভারেজ আমাদের আ লাইফ স্প্যান বাড়ছে, আমাদের আ বিভিন্ন লাইফস্টাইল, খাদ্যাভ্যাস পরিবর্তন হচ্ছে, আমাদের ক্যান্সারের ঝুঁকিও তত বেড়ে যাচ্ছে। এবং দেখা যায় যে এখন আ অনেক বেশি সংখ্যক মহিলা এবং পুরুষ ক্যান্সারে আক্রান্ত হচ্ছে। তো আ আমরা যদি আ আ নারী পুরুষ ভেদে ভাগ করে থাকি তাহলে দেখা যায় যে কিছুটা ভিন্নতা পাওয়া যায়। যেমন পুরুষদের ক্ষেত্রে আমরা দেখি যে ফুসফুসের cancer আ একটা আ প্রথম সারিতে চলে আসে। এরপরে থাকে হচ্ছে যে হেড নেক cancer, আমরা যেটা বলে থাকি যে মুখ গহ্বর, গলা, শ্বাসযন্ত্র এগুলোর যে ক্যান্সারগুলো, যেগুলো মূলত পান, তামাক এগুলোর সাথে, ধূমপানের সাথে জড়িত। এরপরে আসে যে আমাদের আহ জিআইটি, একটা বড় অংশ হচ্ছে যে আমাদের খাদ্যনালী, পাকস্থলী এবং আহ, ক্ষুদ্রান্ত্র বৃহদান্ত্রের যে ক্যান্সারগুলো সেগুলো কিন্তু অনেক বেশি। এরপরে আহ, বাকি রয়েছে যে আমাদের জেনিটোইউরিনারি, যেমন কিডনি, ইউরিনারি ব্লাডার এবং প্রোস্টেটের ক্যান্সারগুলো। মহিলাদের ক্ষেত্রে দেখা যায় যে ব্রেস্ট এবং cervical cancer এই দুটা সবচেয়ে কমন আমাদের দেশে এবং সারা পৃথিবীতেই এই দুটো হচ্ছে মহিলাদের প্রধান cancer. এছাড়া কিন্তু আহ এরপরের যে অংশটা সেটা মুখগহ্বর এবং হেডনেক cancer, যেটা আহ, গলার যে cancer এবং আহ, খাদ্য আহ, নালীর যে ক্যান্সারগুলো সেগুলো কিন্তু একই রকম ভাবে পুরুষের মতো নারীদেরও হয়ে থাকে। এগুলো আসলে একদম প্রথম আহ, কয়েকটা যদি আমরা চার পাঁচটা সাইট যদি আমরা বলে থাকি তাহলে এগুলোই একদম কমন cancer.